দুই বন্ধু, ভীষণ বন্ধুত্ব ছিল তাদের মধ্যে। তো তাদের মধ্যে একজন একবার বিদেশে যাওয়ার জন্য তার কাছে থাকা বড় সিন্ধুকটার দায়িত্ব দিয়ে গেল তার ওই বন্ধুর কাছে, আরেক বন্ধুর কাছে। অনেকদিন পর বন্ধু ফিরে এলো দেশে। ফিরে এসে তার বন্ধুকে বলল, আমার সিন্ধুকটা তুই দে। তো বন্ধু বলল, সিন্ধুক সে তো কবে উই পোকায় খেয়ে নিয়েছে, তা তো আমার কাছে নেই। লোহার সিন্ধুক উই পোকা খেয়ে নিল? তো বন্ধু বলল, হ্যাঁ খেয়ে নিলে আমি আর কি করতে পারি, খেয়ে নিয়েছে তাই বললাম। বন্ধুটা নিরাশ হয়ে বাড়ি ফিরল, কারণ সে তার বন্ধুকে ভীষণভাবে বিশ্বাস করেছিল আর ভীষণ ভালোবাসত। একদিন সেই বন্ধু মিলে যখন বাইরে খেলছিল, প্রথম বন্ধু যে সিন্ধুক রেখেছিল সে কি করলো, তার ছেলেকে অপহরণ করলো। খবর পেল দ্বিতীয় বন্ধু যে তার ছেলেকে অপহরণ করেছে তারই বন্ধু। সে ছুটতে ছুটতে গেল তার কাছে, বলল আমার ছেলেকে ফেরত দে। সে বলল, তোর ছেলেকে চিলে নিয়ে গেছে। এ কি করে হয়, চিলে নিয়ে যায় একটা মানুষকে? না, ওই পোকা যদি একটা সিন্ধু খেতে পারে, একটা ছেলেকে চিলে নিয়ে যেতে পারে অবশ্যই। তো কি করা যাবে? তারা ঠিক করলো তারা যাবে বিচার চাইতে। তারা বিচার চাওয়ার জন্য বিচারপতির কাছে গিয়ে উপস্থিত হলো। বিচারপতি বললেন, কি ব্যাপার? তো প্রথম বন্ধু বলল, আমি বিদেশ যাত্রা করেছিলাম, আমার বন্ধুর কাছে আমার সিন্ধুকটা রেখে গেছিলাম, কিন্তু কিছু করার নেই স্যার, আমার সিন্ধুকটা লোহার উই পোকা খেয়ে নিয়েছে। উই পোকা যদি খেয়ে নিয়েছে আমার আর কি করার আছে? তো বিচারপতি দ্বিতীয় জনকে জিজ্ঞেস করলেন, আপনার কি নালিশ? সে বলল, আমার ছেলেকে অপহরণ করেছে, আমি খবর পেয়েছি। আমি যখন আমার ছেলেকে চাইতে গেলাম আমায় বলা হলো তোমার ছেলেকে চিলে নিয়ে গেছে। আচ্ছা বিচারপতি, আপনি বলুন তো, কোনোদিন কোনো মানুষকে কি চিলে নিয়ে যেতে পারে? তো বিচারপতি বললেন, নিশ্চয়ই পারে। তো সে খুব রেগে গিয়ে বলল বিচারপতিকে, এ আপনি কি কথা বলছেন, এটাও কি আবার হয়? একটা ছেলেকে চিলে বয়ে নিয়ে যাবে, আপনি এটা বলবেন, আপনি ওর কথা বিশ্বাস করবেন, তা কি হয়? বিচারপতি বলছেন, কেন হয় না? যদি একটা লোহার সিন্ধুককে উই পোকা খেয়ে নিতে পারে, তাহলে একটা ছেলেকেও চিলেও নিয়ে যেতে পারে।
দ্বিতীয় বন্ধুটা বাধ্য হলো তার বন্ধুকে তার সিন্ধুক ফেরত দিতে। আর সেই যে সিন্ধুক ফেরত দিল, পরবর্তীকালে তার বন্ধু তার সন্তানকে, তার ছেলেকে তার হাতে তুলে দিল আর তাকে একটি উপদেশ দিল, মানুষকে ঠকিও না, যে তোমায় বিশ্বাস করে তার বিশ্বাসটুকু রেখো, তার বিশ্বাসের মর্যাদা করো। তুমি যাকে ঠকাচ্ছ চাইলে সেও তোমাকে একদিন ঠকাতে পারে। তাই না ঠকিয়ে কেউ কাউকে ভালোবেসে ভালো থেকো।